মাস কষ্ট করে আমাদের কিচ্ছু নাই, আমাদের কিচ্ছু নাই, না পাইছি আমরা বাড়ির টিয়া বাড়াবার পঞ্চাশ হাজার এক লাখ টিয়া যদি বাড়াবার পেতাম তাও মনটারে বোঝা পারাইতাম ভাই, কোনো কিছুই নাই। এখন আর কি আমগর কিচ্ছু নাই, নিঃস্ব আমরা। আমগরে এখন আমরা কি চাই ভাই? আমগর চাই যে মানুষ যাতে এরকম করে মানুষের সাথে বেমানি না করে। এই পাঁচ লাখ টিয়া নিয়ে এরা ভাই এত কষ্ট করে মানুষ দইরা পাড়াই দিয়ে যাচ্ছে, কি করবো মানুষ ভাই? এখন কি করবো আমরা তো এখন কিছু করার নাই ভাই। আমগর এখন বাড়িতে গেলেও জুতা দিয়ে বেরোবো ভাই। আমার টাকা লাগছে পাঁচ লাখ, আর নিজের খরচ লাগছে আপনার মনে করেন মেডিকেল খরচ সব কিছু মিলে পঞ্চাশ হাজার টাকা খরচ লাগছে ভাই। এই বাইশ মাস ধরে যাওয়ার পর কোনো কাজ কাম মনে করেন যে যাদের আন্ডারে গেছি তারা একবার কাজ দিছে ভাই, কাজ বলে নিয়ে গেছিল একটা, দিছে আরেকটা। কাজ বলে নিয়ে গেছিল আবাসিক হোটেল, কফি শপ, আমাদেরকে এগুলো কাজ দেয় নাই ভাই। সমাচার ফ্যাক্টরিতে কাজ দিছে ভাই, কাজ দিছে দশ ঘন্টার কথা কয়ে বইলা নিয়ে বারো ঘন্টা কাজ করাইছে, চোদ্দ ঘন্টা কাজ করাইছে, বেতন দেয় নাই ভাই এক টাকাও। আর এখন তারা আমাদের সাথে কোনো যোগাযোগ করে না ভাই। আমরা যোগাযোগ করলে আমাদেরকে চিনে না, বলে যে তোমরা দালালের মাধ্যমে গেছো, তোমরা কেন আমরা চিনি না, এইভাবে বলে দেয় ভাই। না আমরা মাত্র আসলাম ভাই, কারে জানাম, এই মাত্রই আসলাম, এই এক ঘন্টা হয়েছে আসছি। আমি যেই ফ্লাইটে আসছি বারোটার সময় নামাই দিচ্ছে, সত্তর জন লোক আসছে ভাই, টোটাল সত্তর জন। আর এই মাত্র একটা ফ্লাইট আসছে, এই ফ্লাইটে চল্লিশ জন আসছে। হ্যাঁ না সবারই একই সমস্যা না, অনেকজনের মনে করেন যে এই এক বছর ধরে গেছে, খরচ দিয়ে দিছে কফিলে, কাজ দেয় নাই, এক কোম্পানিতে নিয়ে গেছে, এই কোম্পানিতে কাজ করে মানুষের বেতন পাইতেছে না, খুরুস মেরা দিছে। খুরুস মেরা দিলে ভাই পুলিশে ধরলেই পাঠাই দিব। আর আমগর তো খুরুস ছাড়াই ওই তিন মাসের আকামা ছিল, এক্সপায়ার ছিল, যতদিন এক্সপায়ার ছিল এই জন্য আমাদেরকে ধরে পাঠাই দিছে ভাই। জেলে ছিলাম দশ দিন ভাই, দশ দিনের মধ্যে খাওয়া দাওয়ার মধ্যে কিছু নাই, একটা করে রুটি দিছে ভাই, এগুলাই ভাই টাকা দিয়া যায় জেল খাটানো লাগছে মানুষ।
আমার কফিলের সাথে মামলা চলতেছিল। মামলাটা হলো আমি উনত্রিশ মাসের বেতন পাও না, আটান্ন হাজার টাকা। তো আমার ওই টাকার জন্য মামলা চলতেছে। হঠাৎ করে আমারে আইসা সকালবেলায় প্রশাসনের লোক বললো যে তুমি একটু ইয়েতে যাইতে হবে, থানায় যাইতে হবে। আমি প্রশ্ন করলাম কেন, আমার আকামা আছে, সব কিছু আছে, আমি বৈধ। বললো যে তুমি ওইখানে যাইবা, হাতের চাপটা দিবা, তোমার আকামার নাম্বারটা দিচ্ছি, ক্লিয়ার আসতেছে না, নেট সমস্যা, অফিসে যাই হাতের চাপ দিবা, চলে আসবা। গেলাম, হাতের চাপ দেওয়ার সাথে সাথে ওরা সব ডিলিট করে ক্যান্সেল করে কইলো যে তুমি ক্যান্সেল তোমার সব, তুমি চলে যাইতে হইব দেশে। এরপরে আমি বললাম যে আমার তো কপিলের সাথে মামলা চলে, কইলো যে ওইটা ভুলা যাও তুমি, এই যে আমি আটান্ন হাজার টাকা পাইবো। এটা আসলে একটা ষড়যন্ত্র চলছে সৌদি আরবে। বর্তমানে শ্রমবাজারে বাংলাদেশি শ্রমিকদের বিরুদ্ধে বিশাল একটা ষড়যন্ত্র চলছে। আর এই ষড়যন্ত্র রোখানোর জন্য বাংলাদেশের সর্বোচ্চ সর্বস্তর থেকে এটা চিন্তা করতে হবে। প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা, শ্রমমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী। এটা এটা তো আসলে আমরা পাওনা, আমাদের ন্যায্য পাওনার জন্য আমরা আমাদের অধিকার নিয়ে কথা বলতে গেলেই সমস্যা। আর সেটা হলো আমি এই যে আমার কাছে ডকুমেন্টস আছে, আমি যা উনত্রিশ মাসের বেতন আটান্ন হাজার রিয়াল আমি পাওনা আছি, সেটা ডকুমেন্ট। আর এটা দেড় বছর অর্থাৎ দুই বছর পুরার মাত্র দুই মাস বাকি আছে। দশ জুলাই দুই হাজার তেইশ আমি মামলাটা করছি।